আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হচ্ছে ইলিশ পোলাও। নামটা শুনে একটা রাজকীয় ভাব চলে আসছে অ্যান্ড মনে হচ্ছে যেন ইলিশ মাছের ফ্লেভারটা নিতে পারতেছি, এরকম এখনও সেন্টটা নাকে আসতেছে, এইরকম ফিল হচ্ছে। তো চলেন তাহলে স্টার্ট করা যাক। অ্যাট ফার্স্টে আমাদের ইলিশ পোলাও রান্নার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে আমাদের পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা লাগবে, তো সেটা বেটে নিছি। আর হচ্ছে কি জিরা বাটা, জিরা হচ্ছে কাঁচা জিরা নেবেন আপনি, দেড় চা চামচের মতো কাঁচা জিরা বেটে নিলে হবে। তারপর হচ্ছে ইলিশ মাছটা আগে কেটে ধুয়ে তারপর হচ্ছে ভালো মতো লবণ মাখিয়ে রেখে মনে করেন আপনি আধা ঘন্টার জন্য রেখে দেবেন, তাহলে লবণটা ভিতরে ঢুকবে অ্যান্ড স্বাদও লাগবে। তারপর হচ্ছে গিয়ে সেই কাঁচামরিচ আর পেঁয়াজ বাটা আর হচ্ছে গিয়ে হাফ পরিমাণে যেই জিরা বাটা বাটছিলেন সেখান থেকে হাফ নেবেন, আর হচ্ছে সয়াবিন তেল দিয়ে লবণ দিয়ে, সেটা যেহেতু লবণ অলরেডি মাখায় রাখছেন তো বুঝে শুনে আর একটু লবণ দিবেন। তারপর লবণ দিয়ে সুন্দরভাবে মাখাইতে হবে আলতোভাবে, যাতে মাছের মধ্যে পুরাটার মধ্যে মশলাটা সুন্দরভাবে মাখায় যায়। তারপর হাতটা ধুয়ে একটু পানি দিবেন, পানি দিয়ে তারপর হচ্ছে গিয়ে চুলায় বসায় দিতে হবে। চুলায় বসায় দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন। আর হচ্ছে গিয়ে দুই তিন বলকের জন্য ওয়েট করবেন। তো আমার দুই তিন বলক হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে রাখছি, একটা প্লেটে উঠায় রাখবো। তারপর হচ্ছে পরের প্রসেসিংয়ে চলে যাচ্ছি। পরের প্রসেসিংয়ে চলে যাওয়ার জন্য আমি অলরেডি এক কেজির একটুখানি কম চাল ধুয়ে সেটা ঝরায় রাখছি। আর হচ্ছে এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখে সেটা বেরেস্তা করে কিছুটা আমি ওইখানে রাখবো আর কিছুটা উঠায় রাখছি। আর হচ্ছে গিয়ে সে এবার সেই পোলা চালটা যেটা ঝরায় রাখছিলাম সেটা দিয়ে সুন্দরভাবে নাড়তে হবে। আর হচ্ছে গিয়ে যে হাফ যে আমার জিরা বাটা ছিল সেটা দিয়েও সুন্দরভাবে নাড়তে হবে, একদম ঝরঝরা করতে হবে। যেহেতু আমরা ঝরঝরা পোলাও খাবো যেন বেশি বেশি নাড়তে হবে, নাড়তে নাড়তে হাত ব্যথা হয়ে যাওয়ার উপক্রম। তারপর হচ্ছে গিয়ে গরম পানি দিয়েছিলাম, যেই পরিমাণ আমি চাল নিছি তার ডবল গরম পানি হচ্ছে গিয়ে পানি বসায় দিছি চুলাতে, সেটা ফুটে আসছে যখন তখন হচ্ছে গিয়ে আমি পানিটা দিয়ে দিছি এখানে। তারপর হচ্ছে লবণ দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে পোলা চালটা যেখানে যেখানে রয়ে যায় বাকি সেটা আপনি সুন্দরভাবে গুছায় পানির মধ্যে দিয়ে দিবেন। আর হচ্ছে গিয়ে কাঁচামরিচের মাথার কাছ দিয়ে একটুখানি ফেরে সেটা কয়েকটা কাঁচামরিচ আপনি এখানে দিয়ে দিবেন। তারপর যখন দেখবেন যে আপনার পানির পরিমাণ কমে আসছে তখন হচ্ছে গিয়ে আপনি এই যেই আমরা ইলিশ মাছটা ভাপ দিছি সেটা সেখানে যদি ঝোল থাকে সেই ঝোলটা এটার মধ্যে দিয়ে তারপর ইলিশ মাছটা সুন্দরভাবে বিছায় দেবেন। বিছায় দিয়ে এটা আবার ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে, কারণ হচ্ছে গিয়ে এটা এখন হবে, এটার ইলিশের যে ফ্লেভারটা আছে, যে পানিটা আছে, যে মশলাটা আছে সেটা কিন্তু এখন পোলাওতে চলে যাবে। তো এখন এই পোলাওতে চলে গেছে অলরেডি, আমার পোলাওটাও কিন্তু অনেকখানি হয়ে আসছে। তখন আমার এখন হচ্ছে গিয়ে মাছটা উঠায় ফেলতে হবে, যেহেতু আমরা জানি যে ইলিশ মাছ কিন্তু খুব নরম হয়, আর যেহেতু ভাপে দেওয়ার পরে এটা হয়ে গেছে তো আমার পোলা চালটা উল্টায় পাল্টায় দিতে হবে যে কোনো জায়গায় কাঁচা কাঁচা থেকে যেতে পারে এই জন্য। তারপর হচ্ছে গিয়ে উল্টায় সুন্দরভাবে সেট করে দিয়ে আবার হচ্ছে গিয়ে আমি ইলিশ মাছটা যেই পাশে দিয়েছিলাম এর আগে সেটা ওইভাবে উঠায় রেখে আবার অপর পিঠটা দিয়ে এখন পোলার উপরে দিয়ে দিতে হবে, যাতে ওই ওই পিঠের যে মশলাটা আছে, ওইটাও যেন পোলাওর সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, পোলার ভিতরে যেন ওইটার সেন্টও চলে যায়, মানে ওইটার মশলাটাও যেন পোলার সাথে লেগে যায়। তো এটা সুন্দরভাবে বিছাই দিতে হবে, কারণ আমরা জানি এটা কিন্তু খুবই নাজুক হয় ইলিশ মাছটা, একটুখানি ভাপে দিলেই সে একদম নরম গলে যায়, তো একটুখানি ধাক্কা লাগলে সে ভেঙে পড়ে। তো আমাদের ইলিশ পোলাও কিন্তু রেডি। এখন হচ্ছে গিয়ে আর একটু ভাপে দিয়ে রাখতে হবে, একদম লো আছে কিছুক্ষণের জন্য। তারপর উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়ে আপনার ফ্যামিলি ফ্রেন্ডসদের সার্ভ করে দিন অ্যান্ড এনজয় করুন সহজ এবং ঘরোয়াভাবে ইলিশ পোলাও। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।